পুলিশ, RAB ও আনসারের পোশাক পরিবর্তন। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আজকে ব্রিফে জানানো হয়েছে যে পুলিশ এবং আনসার ও RAB এর পোশাক পরিবর্তন, পাশাপাশি তাদের মানসিক পরিবর্তন চায়। 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর জনমনে এই প্রশাসনের উপরে আস্থা হারিয়ে ফেলে, যার ফলশ্রুতিতে এবং সেটিকে কেন্দ্র করে সরকার এবং জনগণের দাবি যে পুলিশের পোশাক পরিবর্তন করবে। আসলে কি পোশাক পরিবর্তন করে মানসিক পরিবর্তন করা সম্ভব? তবে এই সরকারের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড অনুযায়ী আমরা দেখতে পাবো আসলেই কি প্রশাসন সেই বা আগের মতো ফিরে আসে কিনা। এই যে যেটা দেখতে হলুদের মতো করে, এটা হচ্ছে আনসারের জন্য এই কালারটা ইয়ে করা হয়েছে, চুজ করা হয়েছে। এবং আপনারা দেখবেন এই যে সামনে যে একটা দেখতে পাচ্ছেন একজন নারী পুলিশ কর্মকর্তা, এটা হবে পুলিশের পোশাক।